হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো Asha সাউন্ডের মাল আজ ভাড়া যাচ্ছে উচলন মকরসংক্রান্তি উপলক্ষে মাল লোড করার কাজ চলছে। তো যারা যারা আমার চ্যানেল নতুন মতো সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো Asha সাউন্ডের মাল আজ ভাড়া যাচ্ছে মকরসংক্রান্তি উপলক্ষে। তো যাচ্ছে উচলন, মাল আর ঘর ঢুকবে না, একদম 7 তারিখ পর্যন্ত ভাড়া আছে। তো যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো, মাল লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে মাল লোড হয়ে গেছে।
আমাদেরকে দেখাও।
এই দাদা সব দেখো। ম্যানেজার সব ছেলেরা।
হ্যাঁ, সব মেয়েগুলো ভালো আছে, মেয়ে দুটো, ছেলেটা জ্বর এসেছিল যে ভালো আছে।
দেখতে।